আমার উদাহরণের জন্য এইটাকে বলেছি আল্লাহর কুরআন এবং এইটাকে আমি ধরেছি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনারা জানেন যখন নাট টাইট দেওয়া হয় এর সাথে কিন্তু এটার একটা সম্পর্ক আছে। কারণ আমল যে কিভাবে নষ্ট হয় এটা নিয়ে আমি একটু গবেষণা করে বর্তমানে আমি সিসি ক্যামেরার উপরে একটা তথ্য সংগ্রহ করেছি। আপনারা আজকের সমাজে আমি অমুকপন্থী, আমি ডানপন্থী, আমি বামপন্থী, আমি অমুক পীরের মরিদ, এইগুলো কিন্তু নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে যান নাই। নবী রাসূলুল্লাহ, আপনি যদি একটা বাচ্চাকে আপনি স্কুলে দেন, আপনি একটা বাচ্চাকে যদি আপনি নাচতে দেন, তাহলে ওই শিক্ষককে যেভাবে নাচতে বলে ও সেইভাবে নাচে। অর্থাৎ আমি যদি জেনা করি আমার একটা পাপ হবে, আমি যদি হিংসা করি তাহলে আমার একটা পাপ তো হলো এবং পেছনে যে আমল ছিল সেটা নষ্ট হয়ে যাবে। যখন রাত্রে ঘুমাতে যাই আমার এই মনের ভিতরে আমি কোনো মুসলিম ভাইকে নিয়ে হিংসা পুষে রাখি না। আমি রাত্রে যখন ঘুমাতে যাই সকল মানুষকে মাফ করে দিয়ে আমি ঘুমাতে যাই। ওই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দার দিকে তাকিয়ে বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা অন্যায় করেছো, তোমরা যারা অপরাধ করেছো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে না। প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। মানে মাহফিলটা আয়োজন করা হয়েছে আপনাদের জন্য, আর আপনারা যদি মাহফিলের প্যান্ডেলে না আসেন, আপনারা যদি সবাই মনে করেন যে প্রধান বক্তা আসবে তখন আমরা এসে মাহফিল শুনব। একটা কথা আছে যে অনেক সময় কিন্তু কাঁচা শামুকে পা কেটে যায়, মানে পচা শামুক যেটা নদীর ধারে থাকে, আপনারা মনে করেন এটাতে পা কাটবেন না, তখন কিন্তু হঠাৎ করে কিন্তু ওটাতে পা কাটে। কারণ হচ্ছে প্রধান বক্তা যে আলোচনা করবে সেটার ভিতরে আপনি যে শিক্ষণীয় বিষয় পাবেন, এমন হতে পারে প্রথম দিকে যে আলোচনা করছে তার ভিতরে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট থাকছে। কারণ মানুষের হেদায়েতের জন্য কিন্তু দু ঘন্টা আলোচনা করা লাগে না। আমি মাগুরার একটা মাহফিলে আলোচনা শুনতে গেছিলাম, মানে নিজে, মানে আপনাদের বোঝানোর জন্য বলছি, নিজের জন্য না। আমি দু হাজার সতেরো সালে যখন মাহফিলে মাগুরায় মাহফিল শুনতে গেছিলাম, আমি সেই মাহফিলে চোখের পানি ফেলে আসছিলাম। এই যে এই মাইকের সামনে কথা বলছি, এটাও কিন্তু এমনি এমনি না, আপনারা অনেকেই জানেন যে আমি কিন্তু জেনারেলের ছাত্র। তা আজকে যে মাইকের সামনে এসে দুটো কথা বলছি আর কথা বলার যে অনুমোদন দিচ্ছে, এটাও কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা পাওয়া। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমি আমি আপনাদের এলাকার সন্তান, আমার প্রিয় চাচাও এখানে এসে হাজির হয়েছে, আপনারা সবাই মাহফিলের প্যান্ডেলে আসেন এবং দু চারটে কথা শোনেন, কারণ আমার পর পরে আলোচনা করবে আমাদের জাহিদ ভাই, আমাদের যে মাদ্রাসারই ইমাম এবং খতিব এবং উনি ওখানকার শিক্ষক, উনি অনেক সুন্দর এবং প্রাণবন্ত আলোচনা করেন। আপনারা সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এজন্য যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখে আজকের এই মাহফিলের ময়দানে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সে বিশ্ব মানবতার বন্ধু, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সমস্ত সৃষ্টির উপরে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবীকে আমাদের মাঝে কি জন্য পাঠালেন আমি সেই বিষয়ে একটু কথা বলবো, কারণ আল্লাহ নবীর কার্যক্রমের সাথে আমাদের আমলের সম্পর্ক। আমি আপনাদের মাঝে সেই বিষয়টা একটু তুলে ধরবো, কারণ আমি আমার গবেষণায় দেখেছি যে আমরা বর্তমানে যে প্রেক্ষাপটে আছি, আমরা বর্তমানে যে সমাজ ব্যবস্থার ভিতরে আছি, আমাদের দিন দিন আমল নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো আপনারা বলবেন যে আমল আবার কিভাবে নষ্ট হয়। বর্তমান যুগে যদি ইয়াং জেনারেশনকে আপনি কিছু বোঝাতে চান, তাহলে আপনাদের ইয়াং জেনারেশন যেটা বোঝে সেটা দিয়ে তাদেরকে বোঝাতে হবে। কারণ আমল যে কিভাবে নষ্ট হয় এটা নিয়ে আমি একটু গবেষণা করে বর্তমানে আমি সিসি ক্যামেরার উপরে একটা তথ্য সংগ্রহ করেছি। আপনারা জানেন যে বর্তমানে যে সিসি ক্যামেরা তার কিছু ধারণ ক্ষমতা আছে, এটা অটো সেট করা থাকে। কোন সিসি ক্যামেরায় এক মাস, কোন সিসি ক্যামেরায় দুই মাস, মানে ষাট দিন এটা অটো সেট করা থাকে। অর্থাৎ ও উনষাট দিন সেট করবে আর ষাট দিন অটোমেটিক ডিলিট হয়ে যাবে, আপনাকে ডিলিট করা লাগবে, ও অটো সেট করা আছে। তা আপনার আমলও যে কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে এটা আপনি বুঝতে পারবেন না যে কিভাবে নষ্ট হচ্ছে। আমি সেখান থেকে একটি তথ্য সংগ্রহ করব, সেজন্য আমি আমার সংক্ষিপ্ত আলোচনাকে টপিক নিয়েছি আমলকে কিভাবে আপনি মজবুত করবেন। আমার যে বিষয়টা আমি নিয়েছি পবিত্র কোরআনের ভিতরে সূরা মায়েদার মাঝের অংশে দেওয়া আছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি দিনকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে তোমাদের জন্য আমি নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং একমাত্র ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে আমি মনোনীত করলাম। এই যে তিনটি কন্ডিশন দিয়ে কন্ডিশনার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ করে দিলেন যে আমি তোমাকে সম্পূর্ণ করে দিলাম, নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং আমার দিনকে পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে আমি তোমাদেরকে মনোনীত করলাম। এই তিনটি বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছে। অতএব আপনি ইসলামের ভিতরে নতুন করে কিছু আনতে পারবেন না, ইসলাম থেকে নতুন করে কোনো কিছু বাদ দিতে পারবেন না, এটাকে পরিবর্তন করতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের ভাষণ দিলেন, বলা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ যখন দিয়েছিলেন সেখানে প্রায় লক্ষ সাহাবী হাজির ছিলেন। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি মৃত্যুর পরে, আমার মৃত্যুর পরে আমি তোমাদের জন্য দুটি নিয়ামত রেখে যাব, একটি হলো আল্লাহর কুরআন আর একটি হলো আমার সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলেছিলেন, সেখানে কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, সেখানে কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, সেখানে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, এরকম অসংখ্য সাহাবী সেখানে ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কারো নাম ধরে বলে যান নাই। এই জন্য আপনি যদি মনে করে থাকেন আজকের সমাজে আমি অমুকপন্থী, আমি ডানপন্থী, আমি বামপন্থী, আমি অমুক পীরের মুরিদ, এইগুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে যান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমি দুটো জিনিস রেখে গেলাম, একটি হলো কুরআন এবং একটি হলো আমার সুন্নাহ। এই দুটো যতদিন তোমরা আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কথাটা বলে দিলেন, এখানে আমি ঈমানের একটি শর্ত নিয়ে আসবো। ঈমানের শর্ত হলো আমরা সবাই জানি, ছোটবেলা থেকে পড়েছি যে মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, সে অনুযায়ী কাজ করা। আমি আমার ছোট্ট গবেষণা দেখেছি মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা ম্যাক্সিমাম মানুষ করে। আর আপনি যখন অসুস্থ হন, একজন বেধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সে যখন অসুস্থ হয়, সে তার সুস্থতার জন্য, সে তার সন্তানের সুস্থতার জন্য, সে তার স্ত্রীর সুস্থতার জন্য একমাত্র তার কাছে তার অন্তরটাকে দিয়ে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করেছে, একজন সৃষ্টিকর্তার কাছে তার মনটা চলে যায় যে হে সৃষ্টিকর্তা, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি এখন বিপদের ভিতরে আছি, আপনি এখান থেকে আমাকে উদ্ধার করেন। সেটা সে মুখে বলুক আর যাই বলুক, অন্তরে কিন্তু তারই অন্তরটা আল্লাহর কাছে চলে যায়। তাহলে মেন সমস্যাটা হলো যে আমরা সবাই বলি অন্তরে বিশ্বাস করি, আমরা সবাই মুখে স্বীকার করি, কিন্তু আমল বিল আরকান, অর্থাৎ আমল দিয়ে যে এটাকে পরিপূর্ণতা দান করা, এখানে ভেজাল আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছিলেন, সেই সমাজেও মানুষও কিন্তু হজ করত, সেই সমাজের মানুষও কিন্তু নামাজ পড়তো সেই তরিকার সময়, মানে সেই সময় যে পদ্ধতি ছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি জন্য পাঠালেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন যে তোমরা তোমার আমলকে পরিশুদ্ধ করবে, তোমার আমল যেন নষ্ট না হয়, তোমার বিশ্বাসটা যাতে নষ্ট না হয়ে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসলেন বিশ্ব মানবতার কাছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা কিভাবে ডাকবে, কোন সময় ডাকবে, কত সময় ডাকবে, কোন সময় রোজা রাখবে, কোন সময় তুমি নফল ইবাদত করবে, এই সব কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দেওয়ার জন্য দুনিয়ার বুকে প্রেরণ করলেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই যে মানুষের দ্বীনকে পরিপূর্ণ করার জন্য, আমলকে পরিশুদ্ধ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন।
এখন সে আমল আমাদের কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে এবং সেটা কি হচ্ছে আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাবো। এতক্ষণ ধরে আপনারা দেখছেন আমার হাতটা মুষ্টি অবস্থায় ছিল, আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটি নাট নিয়ে এসেছি। এই নাটটা যদি আপনারা যারা যারা বোঝে ভালো করে তাদেরকে বুঝতে সুবিধা হবে। আমি আমার উদাহরণের জন্য এইটাকে বলেছি আল্লাহর কুরআন এবং এইটাকে আমি ধরেছি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্নাহ। আপনারা জানেন যখন নাট টাইট দেওয়া হয় এর সাথে কিন্তু এটার একটা সম্পর্ক আছে। আপনি এটাকে যত প্যাচ দেবেন তত আপনার টাইট হবে। অর্থাৎ আল্লাহর কোরআনের সাথে নবী রাসূলের আমলে যদি মিল থাকে তাহলে ইমানটা মজবুত হবে, আমলটা মজবুত হবে। আর আপনি আমি যদি পরিবর্তন করি বা আমরা যদি মাতবার করে নবী রাসূলের সুন্নাহকে একটু বাড়িয়ে দিই তাহলে এটা টাইট হবে না, শুধু আসা যাওয়া করবে। আমরা একটু করে বাড়িয়ে দিয়েছি, এটা টাইট হয় না। আমি আপনি যদি আরো একটু পরিবর্তন আরো একটু পরিবর্তন করে কি করি, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলকে আমরা একটু ছোট করে দিই বা কমিয়ে দিই, তাহলে আপনি হাজার চেষ্টা করলে এই ছোট নাটকে এর ভিতরে ঢুকাতে পারবেন না। অতএব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে আপনাকে যে জিনিসটা শিখিয়েছেন এটা আপনি বাড়াতেও পারবেন না, এটা আপনি কমাতেও পারবেন না, এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। এই তিনটার যে কোনো একটা করবেন, আপনার আমলটা বেদাত হয়ে যাবে। আর সমাজের ভিতরে বেদাত এমন একটা জিনিস, এটা আমি মানুষকে সহজে বোঝাতে পারবেন না। কারণ মনে রাখবেন সকল ভালো কাজই, সকল বেদাতই কিন্তু ভালো কাজ, কিন্তু সকল ভালো কাজ কিন্তু বেদাত নয়। আপনি যদি নামাজের পরে মোনাজাত করেন, আপনি যদি একটা রোজা রাখেন, আপনি একটা মানুষকে বুঝাতে পারবেন না যে এটা আপনার বেদাত, কারণ ওকে বেদাত সম্পর্কে ভালো এবং সম্যক জ্ঞান থাকতে হবে। তাহলে আপনি বলে কি ব্যাপার, এই লোকটা নামাজ পড়তেছে, এই লোকটি তো রোজা রাখতেছে, তাহলে এই লোকটি বেদাত হবে কি জন্য? আমি আপনাদের মনে হয় বোঝাতে পারি না। আমি আপনাদেরকে বলেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে কাজটা যেভাবে করেছেন, আমার আপনার আমলটা যদি সেই পরিমাণ না হয়, সেইভাবে না হয়, তাহলে আমার আমার আপনার কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলবে না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না মেলে তাহলে আমরা যতই ভালো কাজ করি না কেন এটা দুনিয়াতেই থাকবে, কিন্তু আল্লাহর কাছে এটা পৌঁছাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। অনুসরণ করার মানে হলো এটা নয় যে শুধু ভালোবাসা। আপনি যদি একটা বাচ্চাকে আপনি স্কুলে দেন, আপনি একটা বাচ্চাকে যদি আপনি নাচতে দেন, তাহলে ওই শিক্ষককে যেভাবে নাচতে বলে ও সেইভাবে নাচে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছে ওইভাবেই করতে হবে। এর বাড়াতে পারবেন না, কমাতে পারবেন না, পরিবর্তন করতে পারবেন না। আর এটা যদি করেন তাহলে আমল নষ্ট হয়ে যাবে। অতএব আমি আপনাদের মাঝে যে জিনিসটা বোঝাতে চাইলাম যে আপনারা যে যে আমলটি করেন আপনারা দেখবেন যে আপনার আমলটা পরিশুদ্ধ হচ্ছে কিনা, আপনার আমলটা সহি শুদ্ধ আসছে কিনা। আপনাদের ভিতর প্রশ্ন আসতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এত বুঝি না। আমি আপনাদেরকে বলে যাই, আমি আপনাদের গ্রামের সন্তান, আপনাদেরকে বেপথে নিয়ে বা উল্টো পথে নিয়ে যাওয়ার কোনো তথ্য আমার নাই। কারণ আমি এখানে কথা বলার আগে যখন নামাজে ছিলাম আমার বুকটা তখন ধড়ফড় করে কাঁপছিল, একটা হাদিসের কথা মনে পড়ে গেছিল। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যেটা বলি নাই, আমি যেটা করি নাই, সেটা যদি কেউ আমার নামে চালিয়ে দেয় তাহলে তার সে তার জাহান্নামের ভিতরে নিজের স্থান, নিজেকে জাহান্নামের ভিতরে নির্ধারণ করে নেবে। অতএব আমি আপনাকে একটা ভালো কথা বলতে যে নিজেকে জাহান্নামের ভিতরে নিতে চাই, এই জন্য আমি আপনাদেরকে বলছি যে আমলটাকে পরিশুদ্ধ করবেন কি জন্য? কারণ এইটা পরিশুদ্ধ করার জন্য আপনাদেরকে আমি একটু উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আপনারা জানেন যে আমি একটু আগে বলেছি যে আমল কিভাবে নষ্ট হয়। আমি তিনটা পয়েন্ট আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন, কারণ এত কিছু আলোচনা করার সময় আমাকে দেয় না। যদি আল্লাহর কোনো বিধানকে আপনি অপছন্দ করেন, মানেন না এমন না, আমি মানতে পারেন না আল্লাহ, আমরা সবকিছু মানতে পারি, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনও জানেন, আপনি মানেন না এমন না, কিন্তু আপনি যদি অপছন্দ করেন, আমাদের সমাজে বিশেষ করে অধিকাংশ মহিলারা কিন্তু এই কথাটা বলে যে এত কিছু কি মেনে পারা যায়, এই যে এত কিছু কি মেনে পারা যায়, তার মানে আপনি আল্লাহর বিধানটাকে অপছন্দ করলেন। এই অপছন্দ করলে আপনার আমলটা নষ্ট হয়ে যাবে। দুই নম্বরটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার উপরে যদি আপনি আপনার কণ্ঠস্বরকে উঁচু করেন, অর্থাৎ আপনি যদি এখন বর্তমানে যে অসংখ্য হাদিস আছে, এই হাদিসের উপরে যদি আপনি আপনার কথাকে উপরে ধরেন, তর্ক বিতর্ক করেন যে একে একরকম ছিল এখন কেন এরকম, তাহলে আপনার আমলটা নষ্ট হয়ে যাবে। তিন নম্বরটা যে বিষয়টা, সেটা হলো যদি আপনি হিংসা করেন, এটা আমাদের সমাজে মনে হয় নাই। প্রত্যেকটা মানুষের, আমি গত পরশুদিন একটা ঝামেলার ভিতরে ছিলাম, ভাই ভাই ভিতর দ্বন্দ্ব, বাপ বেটার ভিতর দ্বন্দ্ব, মা ছেলের ভিতরে দ্বন্দ্ব আছে না নাই? আমরা এক পন্থী আর এক পন্থীকে দেখতে পাই না। খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলছিল যে আমার গবেষণায় মনে হয় যে বাংলাদেশের সকল মানুষ জাহান্নামী। তো বলছে হুজুর এটা কিভাবে হয়? তাই এ বলে যে এ হুজুর ও বলে ওইটা ঠিক, আমাদেরটা ঠিক, ওগুলো বেঠিক। এ বলে আমারটা ঠিক, ওটা বেঠিক। তাই সবটা যদি একটা একটা করে বেঠিক হয়ে যায় তাহলে আমরা সবাই তো জাহান্নামী হয়ে যাচ্ছে। আমরা এরকম করব না। হিংসা করলে ফজিলতটা হলো যে আপনি যখন হিংসা করবেন তখন আপনার আমল নষ্ট হয়ে যাবে। আমরা যদি একটু জিনা করি, আমরা যদি একটু অন্যায় করি, আমার একটা পাপ হবে। আমি যদি জেনা করি আমার একটা পাপ হবে। যদি আমি হিংসা করি তাহলে আমার একটা পাপ তো হলো, এবং পেছনে যে আমল ছিল সেটা নষ্ট হয়ে যাবে।
আমি কি বোঝাতে পেরেছি? আমি যদি অন্যায় করি, আমি যদি কারো সম্পদ মারি, আমি যদি জেনা করি, তাহলে আমার একটা আমলনামায় একটা পাপ লেখা হবে। আর আমি যদি হিংসা করি তাহলে আমার একটা পাপ তো হলো, আরো পেছনে যে আমল ছিল সেটা নষ্ট হয়ে যাবে। এখন আপনারা জানেন যে আগামীকাল কিন্তু একটা আমল আছে। আগামীকাল কিন্তু দিনটা এমন ভাবে সেট করছে, মানে সেট হয়ে গেছে যে আগামীকাল হলো বিশ্ব ভালোবাসা দিবস, আগামীকাল হলো পহেলা ফাল্গুন, আগামীকাল হলো শবে বরাতের রজনী। আমরা সবাই নিয়ত করেছি শবে বরাতের রজনীতে ইচ্ছা মতো নামাজ পড়ো, যত গুনাহ কাছে আছে আল্লাহর কাছে মাফ চেয়ে নেবো, আর পরের দিন একটা রোজা রাখবো। আপনি রোজা রাখেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু শাবান মাসের যে সহিহ আমল আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দিচ্ছি। অসংখ্য সহিহ হাদিস এবং অসংখ্য হাদিসের ভিতর আসছে, যখন শাবান মাস শুরু হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে রোজা রাখতে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় যে আর রোজা ভাঙবেন না। আবার এমন ভাবে রোজা ভাঙতেন যে মনে হয় উনি আর রোজা রাখবেন না। অর্থাৎ শাবান মাসে আপনি অধিক পরিমাণে নফল রোজা রাখতে পারবেন, এটা হলো সহিহ আমল। আরেকটা আমল হলো অধিকাংশ যারা আমল, আমাদের এই সমাজে ইমাম আছে, আমাদের যারা আহলে হাদিস ভাই আছে, আমাদের যারা বিভিন্ন পন্থী আছে, সমস্ত আলেম উলামারা হাদিসটা হাসান হিসেবে গ্রহণ করেছে। আমাদের এখানে ইমাম সাহেব আছে, হাসান হাদিসের উপরে আপনি আমল করতে পারেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে শাবানের মধ্য রজনী, শবে বরাতের রজনী এমন একটি রজনী যে রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং একমাত্র শিরক যারা করে, যারা আল্লাহর সাথে যারা আল্লাহর সাথে শিরক করে আর যারা হিংসা করে, এই দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে বলি এটা কিভাবে হতে পারে। আমরা দুনিয়াতে আমি আপনাদেরকে বুঝাই যে আমাদের সমাজে কিছু দিবস আছে, স্বাধীনতা দিবস আছে, ষোলো ডিসেম্বর আছে। এই সময় দেখবেন রাষ্ট্রপতির পক্ষ থেকে কিছু আসামিকে মুক্তি দেওয়া হয়। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, এইরকম একটা রজনী হলো শাবানের মধ্য রজনী, যেটিকে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগার বান্দাদেরকে মাফ করে দেন দুই শ্রেণী ব্যতীত। এক শ্রেণী হলো যাদের ভিতরে শিরক আছে, আর এক শ্রেণী হলো যাদের ভিতরে হিংসা আছে। এখন আপনি শিরক তো বুঝলেন, আল্লাহর সাথে অংশীদার করা, কিন্তু হিংসা কিন্তু আপনাকে মন থেকে বুঝে এত সহজ নয়। আমি এই হাদিসটা শুনে, এই হাদিসটা পড়ে যে চিন্তা করেছি, এই দুইটা রোগ আমাদের ভিতরে আছে।
আমরা কে কিভাবে শিরক করছি জানি না, কে কাকে কিভাবে হিংসা করছি সেটাও আমরা জানি না। আমি হিংসা সম্পর্কে ছোট্ট একটা হাদিস বলে আমি আজকে আমার আলোচনা শেষ করব, কারণ আমার আলোচনার মেন টপিক ছিল আমলকে কিভাবে মজবুত করবে। প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে গেলে সময়ের অনেক ব্যাপার। আমি শুধু হিংসা নিয়ে ছোট্ট একটা হাদিস বলে আজকে আমার আলোচনা আমি শেষ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটু পরে তোমাদের মাঝে যে লোকটি আসবে এই লোকটি হলো জান্নাতি। সাহাবীরা দেখছেন কিছুক্ষণ পরে একটি লোক আসলো, ওই লোকটির মাথা দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। একদিন, দুই দিন, তিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বললেন, ওই একই ব্যক্তি আসলেন। একজন সাহাবীর মনে প্রশ্ন হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকটিকে জান্নাতি বললেন, উনি কি এমন আমল করেন? একজন সাহাবী ওই ব্যক্তির বাড়িতে যেয়ে অতিথি হলেন এবং বললেন যে আমি আমার বাড়িতে একটু অভিনয় করলে আমি আপনার আমার বাড়িতে আমার আব্বার সাথে একটু সমস্যা হয়েছে, আমি আপনার বাসায় কিছুদিন থাকবো। ওই সাহাবীর কিন্তু উদ্দেশ্য ছিল ওই ব্যক্তি কি আমল করে যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতি বললেন। ওই সাহাবী যখন তিন রাত থাকলেন, ওই ওই ব্যক্তি সাহাবী দেখতেছে ওই ব্যক্তি এমন কোন আমল করে না, জাস্ট স্বাভাবিকভাবে সবাই যে আমল করে, সবাই যে ফরজ আমল করে, ওই ব্যক্তির সেই কাজটি করে। তিন দিনই পর যখন চলে যাচ্ছেন, তা যাওয়ার সময় লোকটি বলছেন, ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কিছু হয় নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর পর তিন দিন আপনাকে জান্নাতি বললেন, তা আপনি কি এমন আমল করেন সেটা দেখার জন্য আমি আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনি তো এমন বেশি কিছু করেন না, এমন বেশি কিছু আপনাকে করতে দেখলাম না। তো বলছেন যে ভাই আপনাকে আমি একটা কথা বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য আমাকে জান্নাতি বলেন আমি জানি না, তবে মনে রাখবেন আমি যখন রাত্রে ঘুমাতে যাই আমার এই মনের ভিতরে আমি কোনো মুসলিম ভাইকে নিয়ে হিংসা পুষে রাখি না। আমি রাত্রে যখন ঘুমাতে যাই সকল মানুষকে মাফ করে দিয়ে আমি ঘুমাতে যাই। ওই সাহাবী তখন বলছেন যে হে ব্যক্তি, আপনার এই আমলটাই হয়তো আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পরপর তিন দিন জান্নাতি বললেন। আমি আমার আলোচনা এখানে শেষ করে দেব। লাস্টে একটা কথা বলবো, আমার এই সংক্ষিপ্ত আলোচনায় যদি আপনাদের মনে হয় যে আমল করার বিষয় আছে আপনারা আমল করবেন, আর আমার কথায় যদি কোনো ভুল ইনফরমেশন চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের স্মৃতি থেকে সেটা মুছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দার দিকে তাকিয়ে বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা অন্যায় করেছো, তোমরা যারা অপরাধ করেছো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে না, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে বলছেন, আল্লাহ বলছেন।
আমি তোমাদেরকে শুধু মাফ করে দিব সেটা নয়, আমি তোমাদেরকে আমল পরিবর্তন করে আমি আবার নতুন করে লিখে দেবো। বলেন সুবহানাল্লাহ। অতএব আপনারা সবাই আসেন, আজকের এই মাহফিলকে আপনারা প্রাণবদ্ধ করে তোলেন এবং আপনাদের কাছে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি এবং সকলের কাছে আমি দোয়া চাই যাতে কোরআন হাদিস নিয়ে আমি আরো একটু গবেষণা করতে পারি, আরো সুন্দরভাবে প্রাণবন্তভাবে আপনাদের মাঝে আমি আলোচনা করতে পারি। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।